হাই বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের সবার জন্যই ভালো হবে, আপুদের জন্য অনেক ভালো হবে, ভাইদের জন্য অনেক অনেক ভালো হবে। দর্শক, একদম ফ্রিতে বিয়ে করাবো এখন থেকে, একেবারে ফ্রিতে। কিভাবে সম্ভব আমার কথা হয়তো আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাই তো? ভিডিওটি ফুল দেখুন, আমার পার্সোনাল ফোন নাম্বার দিব, ভিডিও দেখেন না সেই কারণে পান না। আর আপনাদের বলি, আপনারা কেউ আমাকে সরাসরি ফোন দিবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন কিংবা একটা ভয়েস দিয়ে রাখবেন, আমি আপনাদের শর্ট টাইমে উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনার মতো আরো হাজার হাজার মানুষ দিচ্ছে, সবারটাই আমি চেষ্টা করতেছি। দর্শক, আরেকটি কথা বলি, আপনারা যারা শর্ট টাইমে আমার সাথে যোগাযোগ করতে চান তারা আপনারা আমার একটা কমেন্ট করবেন ভিডিওতে, শর্ট টাইমে আপনার সাথে আমি যোগাযোগ করব। দর্শক, আরেকটি কথা বলি আপুদেরকে, যারা বিয়ে শাদী করবেন আপুরা, আপনাদের জন্য একেবারে ফ্রি। আপনি কোটিপতির মেয়ে হন, শিল্পপতির মেয়ে হন, একদম গরিব ঘরে মেয়ে হন, একেবারে ফ্রি। আর একটি কথা কি, আপনারা ভাবছেন বিয়ে শাদী করব কিভাবে, আর নয় ভাবনা, আমার কাছে আসলে একটা টাকা পয়সাও লাগবে না। আপনি হয়তো বাড়িতে আছেন, আপুদেরকে বলি, একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগবে, তার থেকে আপনি ভালো ঘর পাবেন, ভালো ঘর পাবেন, ভালো বর পাবেন, দুইটাই পাবেন, তবে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের ভাইদের কথা হলো কি, যদি পাত্রী দেখে একবার পছন্দ হয়ে যায়, ধরেন একবার ইটালি থাকে, তার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, অনেকের আছে বেবি নেইও, সে দেখা যায় অবিবাহিত। আপনি আপুর একটা আপু বিবাহিত, ওই ভাই মানে অবিবাহিত, ওই আপুকে দেখে ওই ভাইয়ার শুধু চোখে ভালো লাগছে, দেখতে সুন্দর, বাড়ি ঘর কিছুই নাই আপুর, সে চাইলেও বিয়ে করতে পারবেন। আর একটা কথা বলি, আর ভাইরা বিয়ে করতে পারবেন কিভাবে, ভাইদের জন্য দারুণ সুখবর, আপনারা আমার এই চ্যানেলে ভিডিও করবেন আপুদের মতো, একদম শর্ট টাইমে আপনারা বিয়ে করতে পারবেন, আপুরাই আপনাদেরকে ফোন দিবে। দর্শক, কথা বাড়াবো না, যারা আপুরা আছেন গ্রামগঞ্জের মধ্যে অনেক আপুরা আছেন যে আমাকে ফোন দিচ্ছেন পাচ্ছেন না, অনেক ভাইরা আছেন আমাকে ফোন দিচ্ছেন পাচ্ছেন না, একটু কারো হোয়াটসঅ্যাপ দিয়ে আমাকে নক করেন, না হলে আপনি প্লে স্টোরে গিয়ে একটি হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে আমাকে আপনি ফোন দিবেন, ফোন দিবেন না হোয়াটসঅ্যাপ SMS করবেন, কেউ দয়া করে আমাকে ফোন দিবেন না, SMS করলে আমাকে শর্ট টাইমে পাবেন। আরেকটি কথা বলি দর্শক, আপনারা আমার ভিডিও দেখেন, আপনার কমেন্টও করেন না, লাইকও করেন না, একটা লাইক দিয়ে যাবেন। আর গ্রামগঞ্জে যে আপুরা আছেন তারা বিয়ে শাদী করবেন আমার মাধ্যমে একদম ফ্রিতে ফ্রিতে ফ্রিতে। আর যারা আছেন আমার ওই যে ভাইরা, তারা একটা ভিডিও করবেন, তাদের বিয়েটা একেবারে ফ্রিতে, আপনাদেরকেই ফোন দেবে। আরেকটি কথা বলি, অনেক আপুরা কিন্তু আছে আমাদের কাছে, তাদের ভিডিও ছাড়া নিষেধ, সেই কারণে দর্শক তাদের ভিডিওটি আমি ছাড়তে পারতেছি না। অনেক আপুরা আছে, অনেক আপুদের আমি পার্সোনালে রেখে দিছি যে তাদেরকে বিয়ে শাদিও করাবো, কিন্তু তাদেরকে বলছি আপু আপনার একটা ভিডিও আমি ইউটিউবে আপলোড করি, সে বলছে ভাই কোনোদিন বিয়ে শাদী না করলেও কোনোদিন আমি ভিডিও আপলোড করব না, আমার ছবি কাউকে দেখাবেন না।
যদি আপনার বাসায় আসে আপনার ফোন থেকে দেখাবেন, কারো ফোনে আমার ছবি আপনি দিবেনও না। এখন ভাই যে যা বলে সেটা আমি করার চেষ্টা করি, সর্বোচ্চ মানুষের কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি। দর্শক ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01726857266, 01785930510, 01785 930 510, 01785930510।